যারা এই গল্পের প্রথম এবং দ্বিতীয় পর্ব শোনেননি অবশ্যই তারা শুনে নেবেন, তাহলে এই গল্পের মজা এবং উদ্দেশ্যটা জানতে পারবেন। কথাটা বলে সেই নারী অবয়বটা বাতাসে মিলিয়ে গেলেন। সেই অবয়বটা বাতাসে মিলিয়ে যাবার পর আমরা সেখান থেকে আর এক মুহূর্ত দেরি না করে চলে আসি দাদার লাশ নিয়ে। পিছনের দিকে আর না থেকে দ্রুত চলে গেলাম গ্রামের দিকে। এভাবে বেশ কিছুক্ষণ পর আমরা নদীর ঘাটে এসে পৌঁছালাম। নদীর ঘাটে এসে দেখলাম সেখানে কোনো মাঝি নেই। এত রাত করে কে বা থাকবে, কোনো মাঝি নেই, কিন্তু নৌকা আছে। হাসপাতাল থেকে নিয়ে আসা ভ্যানটা এক জায়গায় বেঁধে রেখে দাদার লাশ নৌকায় তুলে রওনা করলাম আমাদের গ্রামের দিকে। আমাদের ঘাটে এসে নৌকা ঘাটে বেঁধে নাহিদ ও আমি দাদার লাশটা কাঁধে তুলে রওনা করলাম বাড়ির দিকে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর দাদার লাশ দেখে তার পরিবারের সবাই কান্নায় তো ভেঙে পড়ে। মুহূর্তে রাতের বেলা সেখানে জড়ো হলেন গ্রামের অনেক মানুষ। সবাই জড়ো হওয়ায় আমরা সবাইকে সবটা খুলে বললাম। আমাদের কথা শুনে সবাই বিষয়টা মেনেই নিলেন, কারণ ডাক্তার তো আর ইচ্ছে করে মারেনি, দাদাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছে। গভীর রাত, ফজরের আজান হবে 2-1 ঘন্টার মধ্যে, তাই আশেপাশে মুরব্বীরা ঠিক করলেন সকাল হতেই ওনার লাশটা জানাজা করে কবর দিয়ে দেবেন। কথা মতো তাই করা হলো। সকাল হতেই গ্রামের সবাই মিলে ওনাকে জানাজা করে কবর দেওয়া হলো। কবর দেওয়া শেষে আমরা সবাই চলে গেলাম বাড়িতে। গত রাতে ঘুমাতে পারিনি, তাই বাড়িতে গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার সাথে সাথে ঘুম চলে আসছিল। ঘুমানোর পর কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। হঠাৎ আমার যখন ঘুম ভেঙে গেল তখন দেখলাম দুপুর হয়ে গেছে। আর তখনই হঠাৎ করে মনে পড়লো, আরে হাসপাতাল থেকে নিয়ে আসা ভ্যান গাড়িটা তো নদীর ওই পারে রাখা, গাছের সাথে বেঁধে রেখে এসেছিলাম, ওটাকে তো হাসপাতালে ফেরত দিয়ে আসতে হবে। এইভাবে বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে রওনা করলাম নদীর ঘাটের দিকে। নদীর দিকে গিয়ে নৌকা করে পার হলাম। আর ওই পারে গিয়ে দেখলাম ভ্যানটা ঠিক গাছের সাথেই বাঁধা আছে। আমি ভ্যানের কাছে গিয়ে সেটা নিয়ে রওনা করলাম হাসপাতালের দিকে। গত রাতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো সেই ভয় এখনো কাটেনি। সন্ধ্যা হবার আগেই গ্রামে ফিরতে হবে। এইভাবে দ্রুত চলতে লাগলাম হাসপাতালের দিকে। ভ্যান নিয়ে হাসপাতালে যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেছে। আমি হাসপাতালে গিয়ে ওনাদের ভ্যানটা বুঝিয়ে দিয়ে বাড়ির দিকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। গত রাতে তাও নাহিদ আমার সাথে ছিল, আজ তো তাও নেই, আমি একা। গত রাতের পিশাচগুলো যদি আবারও পিছু করে, আমার কোনো ক্ষতি করে, এইভাবে হাঁটা ছেড়ে দৌড়াতে লাগলাম, কারণ বেশি রাত হবার আগে আমাদের নদীর ঘাটে পৌঁছাতে হবে। তারপর আশা করি কোনো সমস্যা হবে না। এইভাবে দৌড়াচ্ছি, হঠাৎ আমার পিছন থেকে মিষ্টি কণ্ঠে কেউ বলে উঠল, এই শোনো, দৌড়াচ্ছ কেন? শোনো, পিছনে তাকাও। পিছন থেকে মিষ্টি কণ্ঠ শুনে পিছনে ঘুরে তাকালাম। পিছনে তাকাতেই দেখলাম খুব সুন্দর একটা মেয়ে। মেয়ে বললে ভুল হবে, কারণ ওনার হাইট, চেহারা দেখে মনে হচ্ছিল উনি সাধারণ কেউ। ওনার দিকে তাকাতেই আমার কেন জানি মনে হলো আমি ওনাকে আগে থেকেই দেখেছি। আমি ওনার দিকে তাকাতেই উনি বলল, এভাবে দৌড়াচ্ছ কেন? অন্ধকারের মধ্যে পড়ে যাবে তো।
ওনার কথা শুনে বললাম, আপনি কি আমাকে চেনেন কিভাবে? আমার কথার জবাবে উনি বললেন, হ্যাঁ চিনি তো, চিনব না কেন, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। এই বলে উনি আমার সাথে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে আমাকে বললেন, আমাকে দেখো চেনা যায় কিনা, চেনা চেনা লাগে কিনা। আমি বললাম, হ্যাঁ লাগে তো। মনে মনে এটাই বলছিলাম, আমি আপনাকে কোথায় যেন দেখেছি। কোথায় দেখেছি বলুন তো? আমার কথায় উনি বললেন, তোমার মনে আছে গত রাতে দুজন পিশাচ জিনের হাত থেকে একটা পরী অবয়ব এসে তোমাদের বাঁচিয়েছিল? আমি সেই, আমি একটা পরী। কি, আপনি পরী? হ্যাঁ আমি একটা পরী। কাল আমি তোমাদের বাঁচিয়েছিলাম, তাই আমাকে চেনা চেনা লাগে। তোমার কোনো ভয় নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না। চলো আমি তোমাকে এগিয়ে দিই। আমি বললাম, না না, সেটার কোনো দরকার নেই, আপনি এখানেই থাকুন, আমি যেভাবে হোক বাড়িতে ফিরব। পরী বলল, কেন, আমি তোমার সাথে গেলে কোনো সমস্যা? আমি বললাম, হ্যাঁ সমস্যা। একবার পরী ভেবে একজনকে নৌকায় পার করে গ্রামে নিয়েছিলাম, তারপর যা ঘটলো সেটা কখনোই ভুলতে পারবো না। পরী বলল, কি ঘটছে আমি তো জানি না। আমি দেখলাম তোমাদের সাথে কাল খারাপ কিছু ঘটতে যাচ্ছে, তাই সাহায্য করছি। আজ তোমাকে একা পেলাম, তাই কথা বলছি। এতে এমন করছো কেন? আমি বললাম, কারণ আমি পরী ভেবে একজনের কাছ থেকে ধোকা খাইছি। পরী বলল, আমার কাছ থেকে ধোকা খাবে না, চলো তোমাকে তোমার বাড়ি পর্যন্ত এগিয়ে দিই। আমি বললাম, না না, আমি একাই যেতে পারবো, ওই তো আমার নদীর ঘাট এসে গেছে। কথাটা বলে সোজা হেঁটে নৌকায় উঠে বসলাম। নৌকায় বসার পর পিছনে ঘুরে দেখলাম পরীও এগিয়ে আসছে আমার দিকে। এই দেখে পরীকে বললাম, এই না না, একদম নৌকায় উঠবে না, আমি তোমাকে নদী পার করব না। আমার কথায় পরী হা হা করে হাসতে হাসতে বলল, আমি কি মানুষ যে নৌকায় করে নদী পার করতে হবে? আমি বাতাসে মিশে চলাফেরা করি, আমি এমনিতেই চলে যাব। আমি বললাম, তাই তাহলে বসন্ত বিবি নামে একজনকে আমি নৌকা করে পার করলাম কেন? উনি কি একাই যেতে পারতো না? পরী বলল, না, কারণ কিছু বাধা থাকার কারণে সব সময় সবটা পারি না। উনি হয়তো প্রতিশোধ নিতে ঢুকেছে তোমাদের গ্রামে। তুমি ওনাকে নৌকা করে পার করেছো মানে আমন্ত্রণ নিয়ে পার করেছো। সেই ক্ষেত্রে জিনপরীরা মানুষের সাহায্য নদী ছাড়া পার হতে পারে না, অন্য সময় পারে। তুমি যাও, আমি এমনিতেই চলে যাচ্ছি। পরীর কথা শুনে নৌকা নিয়ে চলে গেলাম আমার গ্রামের ঘাটের দিকে। আমি ঘাটে গিয়ে দেখলাম পরী আগে থেকেই সেখানে দাঁড়িয়ে আছে। পরীকে দেখে আমি নৌকা থেকে নামলাম। বন্ধুরা কি ভেবেছেন, পরী কি এমনি এমনি এসেছে নাকি কোনো উদ্দেশ্য ছাড়া এসেছে? পরী কি সত্যিই ভালো? অবশ্যই গল্পটি শেষ পর্যন্ত শুনে যাবেন এবং রহস্যময় কিছু কথা জেনে যাবেন। গল্পে ফিরে আসি। পরীকে দেখে আমি নৌকা থেকে নামলাম। নৌকা থেকে নেমে পরীকে বললাম, আপনি আমার পিছু ছাড়েননি তাহলে? আমার কথার জবাবে পরী বললেন, রাতের বেলা একা একা ফিরছ বলেই তো তোমাকে সাহায্য করছি, চলো বাড়ি পর্যন্ত এগিয়ে দিই। আমি বললাম, না থাক, সেটা দরকার হবে না, আমি একাই যেতে পারবো। আপনি দয়া করে গ্রামে প্রবেশ করবেন না। পরী ভেবে বসন্ত বিবিকে গ্রামে নিয়ে এসে ঝামেলায় পড়েছিলাম, এখন আপনি যে কি সেটা কে বা জানে। পরী বলল, আরে আমি ভয়ানক কেউ না, আমি আসলে একটা সাধারণ পরী, তুমি ভয় পেও না তো। পরীর কথার জবাবে আমার আর কথা না বাড়িয়ে আমরা বাড়ির দিকে এগিয়ে গেলাম। এদিকে পরীও আমার সাথে সাথে আসতে লাগলো।
আস্তে আস্তে বলল, তোমার গ্রামটা তো অনেক সুন্দর। আমি বললাম, সুন্দর বলেই তো সমস্যা। আচ্ছা, আমি বাড়িতে চলে এসেছি, আপনি চলে যান। এই বলে পিছনে তাকাতেই দেখলাম পরী নেই। পরী হঠাৎ কোথায় মিলে গেল। এই ভাবতে ভাবতে বাড়িতে গিয়ে মাকে ডাক দিলাম। আমার ডাক শুনে মা বেরিয়ে এলো রুম থেকে। মা বলল, নিশাদ আসছিস বাবা? তোর জন্য চিন্তা হচ্ছিল। যা বাবা, তুই হাত মুখ ধুয়ে খেয়ে নে। মায়ের কথা মতো হাত মুখ ধুয়ে রাতের খাবার খেয়ে নিজের রুমে গিয়ে শুয়ে পড়লাম। আমি শুয়ে পড়ার পর পর ঘুমাবো এমন একটা অবস্থায় সেই পরীটা আবার আমার কাছে আসলো। ওই পরীকে দেখে বললাম, আরে আরে, আপনি আমার বাড়ি পর্যন্ত চলে আসছেন, আমার কাছে আবার আসছেন কেন? হ্যাঁ, কিসের জন্য এসছেন? আমার কথায় পরী বলল, কেন আসতে মানা বুঝি? আচ্ছা, তোমার এত ভয় কেন? হ্যাঁ, পরীদের নিয়ে তোমাদের এত কিসের ভয়, আমাকে বলবা? পরীর কথা শুনে আমি বললাম, আমি একবার ধোকা খাইছি, বারবার খেতে চাই না। পরীর রূপে গ্রামে আসছিল বসন্ত বিবি। আচ্ছা এক মিনিট, আপনি আবার বসন্ত বিবি নন তো? পরী বলল, আরে না, কি বলো, আমি বসন্ত বিবি হতে যাব কেন, আমি তো পরী। আমি বললাম, এখন আর কাউকে বিশ্বাস হয় না, তুমি চলে যাও, আমি ঘুমাবো। আমার কথায় পরী বললেন, আচ্ছা ঠিক আছে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো তোমার কাছে। কথাটা বলে চলে গেল পরী। এই ঘটনার পরের দিন রাতের বেলা আমাদের গ্রামে শুরু হয় এক নতুন আতঙ্ক, এক নতুন ভয়ঙ্কর ঘটনা। পরের দিন রাতের বেলা গ্রামে একজন বাড়ি থেকে চিৎকার ও কান্নার আওয়াজ পেয়ে আমরা সকলে ছুটে যাই তার বাড়িতে। সেখানে যাবার পর জানতে পারলাম তাদের 5-6 মাসে বাচ্চাটা হঠাৎ করে হারিয়ে গেছে। ওনারা বাচ্চাটা নিয়ে ঘুমিয়েছিল, হঠাৎ জেগে দেখে পাশে বাচ্চাটা নেই। এত ছোট বাচ্চা কোথায় যাবে? বড় বাচ্চা হলেও না হয় কথাটা শুনতাম এবং মানতাম যে কোথাও চলে গেছে। এখানে আরেকটা অবাক করা বিষয় শুনে সবাই চমকে যায়। এই যে বাচ্চাটা হারিয়েছে, ভিতর থেকে দরজা ঠিকই লাগানো ছিল, এটা কিভাবে সম্ভব? কেউ যদি বাচ্চাটাকে চুরি করেও নিয়ে যায় তাহলে ভিতরে দরজাটা কিভাবে লাগানো থাকবে? দরজাটা তো খোলাই থাকবে, তাই না? কেউ বাচ্চাটা চুরি করেও নেয়নি, তাহলে বাচ্চাটা গেল কোথায়? এমন অবাক করা ঘটনা গ্রামে এই প্রথম ঘটল। এরকম ঘটনা না আগে কেউ শুনেছে, না কেউ দেখেছে। এদিকে বাচ্চা হারিয়ে ওর মা বাবা বাড়ির লোকজনের কান্না করতে লাগলেন। এমন অবস্থা সেখানে উপস্থিত গ্রামের সবাই চিন্তা করলেন বাচ্চাটাকে খুঁজতে বের হতে হবে। কথা মতো তাই করা হলো। কয়েকটা দল হয়ে আমরা খুঁজতে খুঁজতে বের হলাম গ্রামের এক এক দিকে। সে সময় লাইটের এতটা প্রচল ছিল না, তাই হারিকেন নিয়ে যে যেদিকে পারছে বাচ্চাটিকে খুঁজেছে। এভাবে বেশ কিছুক্ষণ বাচ্চাটিকে খোঁজাখুঁজি হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। বাচ্চাটিকে কোথাও না পেয়ে সবাই ব্যর্থ হয়ে ফিরে আসলেন আবারও সেই বাড়িতে। সেখানে এসে কেউ কেউ বাড়িতে চলে গেলেন, আবার কেউ কেউ অপেক্ষা করতে লাগলেন ভোরের জন্য, সকালের জন্য। এত ছোট একটা বাচ্চা হঠাৎ করে কোথায় উদয় হয়ে যাবে? যাই হোক, সকাল পর্যন্ত অপেক্ষা করা হলো। দিনের আলো ফুটতে আবারও সবাই খুঁজতে বের হলেন যে যেদিকে পারছে। সকালবেলা সবাই খোঁজার এক সময় একজন চিৎকার দিয়ে জানান, বাচ্চাটিকে পাওয়া গেছে, ও পড়ে আছে নদীর পাড়ে, কিন্তু বাচ্চাটার মাথা নেই, মাথাবিহীন একটা দেহ।
মাথাবিহীন এই দেহটা নদীর পাড়ে পড়ে আছে। এটা কি করে সম্ভব? ছোট একটা বাচ্চা, মাথা ছাড়া শরীরটা পড়ে আছে নদীর পাড়ে। এরকম ঘটনায় কে ঠিক থাকতে পারে বলেন? গ্রামের সবার মাঝে পড়ে গেল কান্নার রোল। সবাই কান্না করতে লাগলেন। বাচ্চাটিকে কে মারলো সেটা জানা গেল না। বাচ্চাটির লাশ বাড়িতে নিয়ে এসে কিছুক্ষণ পর জানাজা করে মাটি দেওয়া হলো। এই ঘটনা ঠিক দুদিন পর পরেই ঠিক গ্রামে আবারও একই রকম ঘটনা ঘটতে লাগলো। আর একটা বাচ্চা নিখোঁজ হলো এক রাতেই। একই ঘটনা আবারও। তার কারণ কি অবশ্যই জানতে হলে অভিশপ্ত গ্রামের সিজন 2 এর চতুর্থ পর্ব শুনতে হবে। আজকের মতো এটুকুই, দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর আপনারা যদি আমাকে কোনো গল্প লিখে পাঠাতে চান, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে জিমেল দিয়ে দিব, সেই জিমেলে মেল করে দিতে পারবেন। আপনাদের পরিচয় এবং নাম ঠিকানা সব গোপনও রাখতে পারবেন, এমনকি সবাইকে জানাতেও পারবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।